আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমত আপনারা ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আমের একটি শরবতের রেসিপি শেয়ার করব। তো এই যে দেখেন, আমি এখানে দুইটা আম কেটে নিচ্ছি। কেটে এখন এটা আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই আমটা আমি এখানে আমি পানি দিয়ে দিব। এক এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা এটা আপনাদের ইচ্ছা, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই আম এই শরবতটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, বরফ করে বের করে তখন ঠান্ডা পানির সাথে মিশিয়ে অথবা নর্মাল পানির সাথে মিশিয়ে এটা খেতে পারবেন। এখানে আমি চিনি লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে চিনি দিয়ে দিব। আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। তিন টেবিল টেবিল চামচ, এটা আমার এই চামচটার এক কাপ পরিমাণ চিনি হয়। আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর সব সময় কিন্তু কাঁচামরিচ দিয়ে দিব, দুই করে দিলাম। আমার কাঁচামরিচটা ফ্রিজে রাখা ছিল দেখে কালারটা হয়েছে। তো এই আমি এখন এটা একটু সিদ্ধ করে নিব। তো এই যে দেখেন হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিব। তো আমগুলো আমি এটা এভাবে কিন্তু সবাই ব্লেন্ডার করে রাখ করে, কিন্তু আমি আপনাদের শুধু ব্লেন্ডার ছাড়া কিভাবে করা যায় সেটা শেয়ার করে নিতেছি। আমি এই যে দেখেন ছাঁকনির মধ্যে দিয়ে দিতেছি। এটা যদি আপনারা কাঁচা আম করতেন ব্লেন্ডার ছাড়া, তাহলে পাটার মধ্যে বেটে তারপর ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নেবেন। আমি সিদ্ধ করছি একটা কারণে, কারণ এটা আপনাদের আমি দেখাইতেছি। আগে বলে নিচ্ছি, ফ্রিজে সংরক্ষণ করে যখনই রাখবেন তাহলে এইভাবে আপনাদের হালকা সিদ্ধ করে নিতে হবে। তা না হলে কাঁচাটা সংরক্ষণ করে রাখলে কিন্তু আলাদা একটা কাঁচা আম যেহেতু, আর এখনকার আম কিন্তু অতটা এখনো বাড়তি হয় নাই, এই জন্য আলাদা একটা গন্ধ আসবে। এই জন্য হালকা সিদ্ধ করে ওই গন্ধটা দূর করে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন, বরফ করে রাখবেন। যখন শরবত করবেন তখন বের করে শরবতটা বানিয়ে ফেলবেন। পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পুদিনা পাতাটা আমি বেটে রাখছিলাম এক চামচ পরিমাণ, সেটা দিয়ে দিলাম। দেখছেন আমি কিন্তু ব্লেন্ডার একটু এটার মধ্যে কোনো ইউজ করলাম না। এখন কিন্তু আসলে নেট সবাই চালায়, কিন্তু ব্লেন্ডার কিন্তু সবারই থাকে না। অনেক সময় আসছে কিন্তু নষ্ট হয়ে যায়, ভাবে যে ব্লেন্ডার ছাড়া কিভাবে আমি জুসটা করব। তো এই যে দেখেন অনেক ঘন হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখেন অনেক ঘন হয়েছে। এখন এটা আপনারা ইচ্ছা করলে ফ্রিজে আমি হাফ চামচ পরিমাণ জিরা, ভাজা জিরাটা অ্যাড করলাম। এটা কিন্তু আপনারা অবশ্যই ভাজা জিরাটা দিবেন। আমি যা যা দিলাম প্রত্যেকটা জিনিস দিবেন, তা না হলে কিন্তু আমের শরবতটা ভালো লাগবে না।
দেখেন যখন আমি শরবত করে খাবো তখন বের করে তারপরে পানির সাথে মিশিয়ে দিয়ে দিব। আর যদি আপনার মনে হয় যে মিষ্টিটা কম হয়েছে, আপনারা ইচ্ছে করলে একটু চিনি অ্যাড করে দিতে পারবেন। তো এখানে দেখেন আমি হাফ গ্লাস পরিমাণ পানি নিছি। তো এটা তো ঘন, সেজন্য কিন্তু আমি পানিটা এখান থেকে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিতেছি কি অবস্থা। দেখেন আপনারা যদি টকের পরিমাণ বেশি খেতে চান তাহলে ইচ্ছা করে আপনার লেবুটা মিশাতে পারেন, এটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে লেবুটা না মিশানি ভালো ভালো লাগবে। তো এই যে হয়ে গেছে দেখেন আমার আমের শরবত। আমি নিজে বানাইছি বিদায় বলতেছি না, কিন্তু সত্যি কথা বলতে প্লিজ আপনার অন্তত একবার হলে এটা বাসা ট্রাই করে দেখবেন কি যে পরিমাণ টেস্ট। আপনাদের ঝামেলা নাই, কোনো ব্লেন্ডার না, কোনো কিচ্ছু না। তো আমি আশা করবো অবশ্যই আপনারা এই পবিত্র মাহে রমজান অন্তত একবার হলেও আমার বিশেষ অনুরোধ এভাবে আপনারা এক গ্লাস শরবত বানিয়ে দেখবেন যে কেমন লাগে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু লাইক দিতে হবে, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।